প্রতি বছরের মতো এবছরও ভরা বর্ষায় নদীর জলস্তর বৃদ্ধি পেয়ে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে আরামবাগ মহকুমার খানাকুলে। খানাকুলের মারোখানা, জগৎপুর, ধান্যঘড়ি সহ একাধিক গ্রাম পঞ্চায়েতের অসংখ্য গ্রাম এই মুহূর্তে জলের তলায় ডুবে রয়েছে। ঘরছাড়া হয়েছেন অগণিত মানুষ। বন্যা দুর্গত সেই সকল মানুষদের খোঁজখবর নিতে এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে kolkata থেকে জলমগ্ন খানাকুলে হাজির হলেন সরকার ও প্রশাসনের একাধিক আধিকারিক। ছিলেন পশ্চিমবঙ্গ পর্যটন উন্নয়ন কর্পোরেশন লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর অভিষেক কুমার তিওয়ারি, পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষা দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি বিনোদ কুমার, এছাড়াও হুগলী জেলার জেলা শাসক মুক্তা আর্য, জেলা পুলিশ সুপার কামনা সেন সহ সরকারি ও প্রশাসনের উচ্চপদস্থ একাধিক আধিকারিক। মূলত এদিন সকালেই বন্যা কবলিত বিভিন্ন এলাকা পরিদর্শন করেন। বানভাসী মানুষরা কী অবস্থায় রয়েছেন সেই বিষয়ে খোঁজখবর নেন আধিকারিকরা। একই সাথে বন্যা দুর্গত মানুষদের হাতে শুকনো খাবার থেকে শুরু করে ত্রিপল, বেশ কিছু জামাকাপড়ও প্রদান করা হয়। জানা গেছে, খানাকুলের বন্যা কবলিত যে যে এলাকাগুলোতে রাস্তা ডুবে যাওয়ার ফলে যাতায়াতের সমস্যা হচ্ছে, সেই সমস্ত এলাকায় প্রশাসনের পক্ষ থেকে নৌকার ব্যবস্থা করা হবে। বন্যায় অসহায় হয়ে পড়া মানুষদের জন্য খাবার, পোশাক, একাধিক ত্রিপল সমস্ত কিছুই প্রদান করা হবে। আর এই সমস্ত কিছু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনেই করা হচ্ছে এবং যতদিন বন্যা পরিস্থিতি থাকবে ততদিন পর্যন্ত করা হবে বলেই জানিয়েছেন জেলাশাসক মুক্তা আর্য।
যেটা আপনারা শুনলেন, আমাদের সেই মাননীয় প্রিন্সিপাল সেক্রেটারি স্যার এসছেন kolkata থেকে, শ্রী বিনোদ কুমার স্যার, তার সাথে এসছেন আমাদের সেক্রেটারি সাহেবও এসছেন শ্রী অভিষেক তিওয়ারি, আজকে এটা দেখার জন্য। তার সাথে এমপি ম্যাডাম, এসপি সাহেব, আমরা সকলেই এদিকে এসেছি। আপনি যেটা দেখতে পাচ্ছেন এখানে এখন অবধি যেটা আছে হাঁটু অবধি জলটা উঠেছে। তার সাথে যেটা আছে এইখানে একটু জলে যাওয়ার জন্য আসার জন্য এটা স্যারও বললেন, নৌকা নিয়ে লোকে মেনলি দরকারটা ছিল সেটা আমরা করে দিচ্ছি। বাকিটা আপনাদের যেইখানে যেইখানে আমাদের রিলিফ ক্যাম্প শেল্টার, যে মেনলি যারা এমব্যাঙ্কমেন্টের উপরে বাঁধের উপরে থাকে তাদেরকে আমরা ওইখান থেকে সরতে বলেছি। যেহেতু আপনি জানেন কি রূপনারায়ণ আর শিলাবতী তার ব্যাকওয়াটার নিয়ে আমাদের তিনটে এলাকা যেটা আছে, ধন্যগড়ি, আপনার মারোখানা আর জগৎপুর, এই তিনটে এলাকারই যেখানে যেখানে জলটা উঠেছে এমব্যাঙ্কমেন্ট নিয়ে ওইখান থেকে লোকগুলোকে সরানো হচ্ছে। তার সাথে খানাকুলে পোল 1, পোল 2 আর ঠাকুরানি চকে যেইখানে আছে সেইখানে তো আমাদের সবগুলোতেই রাত্রেবেলাও গ্রুয়াল কিচেন চলছে, শুকনো খাবারও দেওয়া হচ্ছে, জলের পাউচও দেওয়া হচ্ছে, তারপলিনও। আর যেরকম সিএম ম্যাডাম বলেছেন 4টে তারপলিন করে এক একটা বাড়িতে, তাহলে যাদের যাদেরও আমাদের মানে আগে থেকেও পেয়েছিলেন ওদেরকে আবার আবার করে তারপলিন করে দেওয়া হচ্ছে।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই, 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।